দেখুন বন্ধুরা, শাপলা ফুলের বড়া গরম গরম সসের সাথে খাবেন, খেতে দারুণ লাগবে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত এবি কিচেন উইথ বেস্ট ফুডে। আজকে আমি শাপলা ফুলের বড়া বানাবো।
শাপলা ফুল নিয়েছি। মশলার মধ্যে আমি জিরে পাউডার নিয়েছি, রেড চিলি পাউডার নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি। শাপলা ফুল নিয়েছি। শাপলা ফুলের পাতাগুলো আগে আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। ভিতরে হলুদটা আমি ছিঁড়ে নিচ্ছি, কেন কি এটা না ছিঁড়লে বড়াটা তেতো তেতো মনে হবে, ওর জন্য আমি হলুদ ভাগটা ছিঁড়ে দিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে সব ছিঁড়ে নেব। এবার আমি বেসন নিয়েছি। বেসনের মধ্যে আমি চালের গুঁড়ো দিলাম, কুচনো পেঁয়াজ দিলাম, ক্যাপসিকাম কুচো দিলাম, কাঁচা লঙ্কা কুচো দিলাম, দু চামচ মতন হলুদ দিলাম, জিরে পাউডার দু চামচ মতন দিলাম, রেড চিলি পাউডার দিলাম এক চামচ মতন, স্বাদ মতন লবণ দিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মিলিয়ে নেব সব একসাথে।
আমি মিলিয়ে নিয়েছি ভালো করে। এভাবে বন্ধুরা আপনারা ভালো করে মিলিয়ে নেবেন। কড়া বসিয়েছি আমি, কড়াই তেল গরম হোক। এবার আমি একটা শাপলা ফুল নিয়েছি। শাপলা ফুলটাকে আমি বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি একটা একটা করে তেলে ছেড়ে দেব। এবার আমি উল্টে পাল্টে ভালো করে বড়াগুলো ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এবার আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি বড়াগুলো। আমার সব বড়াগুলো আমি এইভাবে ভেজে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে শাপলা ফুলের বড়া গরম গরম সসের সাথে বানিয়ে খাবেন বা ভাতের সাথে খাবেন, খেতে দারুণ লাগবে।